আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা গরুর মাংস চিকেন গরুর মাংসর কিমা দিয়া বিকালের নাস্তার একটা বান রুটির রেসিপি নিয়ে আসছি। বানের দেখুন, প্রথম আমি এখানে আটার মধ্যে দুই চামচ চিনি, দুই চামচ আমি এখানে দুধ দিলাম, স্বাদ মতো লবণ দিছি, দুই চামচ ইস্ট দিছি ছোটো চামচে দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো মতন আমি ডললা এই ডোটারে তৈরি করবো। আর ডোটা ভালো করে তৈরি করবো। দেখুন একটু হালকা আঠা আঠা ডোটা থাকবো। তারপরে কিন্তু তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভালো মতন আমি এটার অনেকক্ষণ ডলমু। তো ডললা যখন ভালো মতন দেখবেন একটু হাতে দইরা দইরা সুন্দর করে ডললা, তারপরে কিন্তু আমি হাতটা ধুইয়া আর একটু তেল দিয়া দেখুন আমি সুন্দর মতন ডোটা কিন্তু আমার একটা ইয়ে হয়েছে। এখন আর হাতে লাগে না। এখন আমি একটা গরম জায়গায় রেখে দেবো এক ঘন্টার জন্য। তো একটা গরম জায়গায় এক ঘন্টার জন্য রাইখা তারপরে কিন্তু আমি এদিকে দেখুন কিমা করছি গরুর মাংসর, হাত দিয়ে ছোটো ছোটো করে কিমা করছি, করে তেলটা গরম হয়েছে পরে কিমাটা দিয়ে দিছি। তারপর দুই চামচ আদা রসুন বাটা, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ গোলমরিচের ফাঁকি, এক চামচ গরম মশলা, এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু সিরকা দিয়ে দিলাম, এক চামচের মতন সয়া সস দিয়ে দিছি। তারপর একটু আমি এখানে মাংসের আরেকটা সস দিছি, আর আমি এখানে এমনি সস দিছি। তো সসটা দিয়ে এখন স্বাদ মতন লবণ দিয়ে আর একটু জিরার ফাঁকি দিয়ে আমি কিন্তু পানি দিয়ে মাংসটা ভালো করে সিদ্ধ করবো, কারণ এটা গরুর মাংস কিমা, এটা একটু সিদ্ধ হইতে সময় লাগে। তো দেখুন এদিকে যখন ভালো করে মাংসটা সিদ্ধ হয়ে একটু তেল তেল উঠতেছে, এখানে পেঁয়াজ বেশি করে আর কাঁচামরিচ দিয়ে সুন্দর মতন কিন্তু আমি এটারে মিলামু। তারপরে কিন্তু এখানে একটু আটা দিয়ে দিছি, যাতে আটাটা দিলে এই আটা একটু আঠা আটা হইব, তো কিমাটা কিন্তু চারিদিকে ছড়াইব না। তারপর অল্প একটু দুধ দিয়ে কিমাটা করা কিন্তু আমার পুরো ভালো মতন হয়েছে। আমার তো লাগছে একটু লাল মরিচ, একটু মরিচটা কম লাগছে, এই জন্য আমি আর একটু লাল মরিচের গুঁড়া দিছি। দিয়ে কিন্তু দেখুন আমি নামাই নিছি কিমাটা ঠান্ডা করে একটা বাটিতে রাখছি। আর এদিকে আমার আটাটাও সুন্দর মতন ফুলে গেছে। আমি পাঁচটা বান বানামো এখানে দেখুন। তো পাঁচটা বানের জন্য আমি সুন্দর মতন গোল করে কাটটা নিছি, কাটটা হাতে একটু আমি আটা লইয়া তারপরে কিন্তু এটা মাঝখানটা সুন্দর মতন ছড়াইয়া এখানে কিন্তু আমি দেখুন সস দিছি আর আমি ইয়া দিছি, দিয়ে কিন্তু ভালো মতন একটা সস তৈরি করে মাংস কিমাটা দিয়ে দিলাম। তো আমার এই বানের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে গরু মাংস কিমা দিয়ে বান বানায় খেয়ে দেখেন অনেক মজা লাগবো। তো দেখুন এদিকে বান্ডি বানায় আমি একটা জায়গা আধা ঘন্টা রেখে দিয়েছিলাম ডাইকা, যখন ফুললে উঠছে তখন তেলটা গরম করে মিডিয়াম আছে আমি কিন্তু সুন্দর মতন বান্ডারে ইয়ে করবো। আর আমি এখানে একটু একটু করে দেখুন উপরে তেল দিতেছি যাতে ভালো মতন বানের উপরেটাও সুন্দর মতন ফুললা জায়গা। তো দেখুন এদিকে অনেক সুন্দর করে কিন্তু বান্ডি ফুলছে, ফুললা কিন্তু দেখুন ডাম্বু হয়ে গেছে। তারপরে আমি ভালো করে উল্টাই দিলাম, উল্টায় কিন্তু দেখুন এখানে আমার বান্ডি বানানো হয়ে গেছে। তো আরও দুটা ছিল, ওই দুটো আমি দিয়ে দিছি। দেখুন সুন্দর মতন ফুলে গেছে কিন্তু, আর নরম সফট হয়েছে, অনেক মজা হয়েছে। সবাই একবার হলে বানায় খেয়ে দেখেন। আমার কিন্তু দেখুন এদিকে।